Tripura র মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হবে চৌত্রিশতম আন্তর্জাতিক শিল্প ও বাণিজ্য মেলার। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বৃহস্পতিবার থেকে আগরতলা হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে চৌত্রিশতম আন্তর্জাতিক শিল্প ও বাণিজ্য মেলা। Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে বৃহস্পতিবার উদ্বোধন হবে চৌত্রিশতম আন্তর্জাতিক শিল্প ও বাণিজ্য মেলার। আগরতলা মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন Tripura শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন Tripura শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্তনা চাকমা, Tripura শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্যে সহ অন্যান্যরা। অন্যান্য বছরের তুলনায় আবার একটু ভিন্ন ভাবনায় চৌত্রিশতম আন্তর্জাতিক শিল্প ও বাণিজ্য মেলা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে পাঁচশোর বেশি স্টল বুক হয়ে গেছে। বাংলাদেশ, আফগানিস্তান, থাইল্যান্ড, দুবাই থেকে এবারের আন্তর্জাতিক শিল্প ও বাণিজ্য মেলায় ব্যবসায়ীরা যুক্ত হবে। এটা সত্যিই গর্বের বিষয় বলে জানিয়েছেন Tripura শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক।
অন্যান্য বছরের নেই এবারও আমরা কিছু নতুন কিছু করতে যাচ্ছি। প্রত্যেক বছরই মেলা ভালোর দিকে এগিয়ে যাচ্ছে, এবারও আমরা নতুন কিছু করতে যাচ্ছি। যার মধ্যে আমরা যদি দেখি যে গত বছর সেই মেলাতে প্রায় তিনশো আশিটা স্টল ছিল, এবার ডাইরেক্ট অনেক বেড়ে সেটা পাঁচশো তিনটা স্টল অলরেডি বুকড হয়ে গেছে। এবং অনেক ছোট ছোট শিল্প এবং মাঝারি থেকে বড় যারা আছে তারা অনেকেই যাচ্ছে সেখানে আরও স্টল নেওয়ার জন্য, কিন্তু আমরা অনেকটা বাড়িয়ে দিয়েছি, তারপর আমাদের কাভার করতে পারছি না। অলরেডি আমরা অ্যাডভার্টাইজমেন্টও দিয়েছিলাম, কিন্তু পাঁচশো তিনটা স্টল অলরেডি বুকড হয়ে গেছে, এখন কমপ্লিট হয়ে গেছে যে সম্পূর্ণ স্টলগুলো। এবং তার মধ্যে যদি দেখি আমরা চারটা আদার কান্ট্রি থেকে, যেমন বাংলাদেশ, আফগানিস্তান, থাইল্যান্ড, দুবাই থেকেও এখানে যারা উদ্যোগীরা যারা আছে তাদের স্টল লাগাবে। এবং সারা ভারতবর্ষ থেকে সতেরোটা রাজ্যের বিভিন্ন রাজ্য থেকে যারা উদ্যোক্তারা এখানে স্টল বাণিজ্য মেলাতে ভাগ নেবে এবং তাদের বিভিন্ন কোয়ালিটি, যেটা যাদের ট্রেডিশনাল যে প্রোডাক্ট সেটা নিয়েও তারা আসবে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।